জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয়টা খুবই সুন্দর, গুরুত্বপূর্ণ বিষয়। পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, একটা লাইক অবশ্যই করুন। আশা করছি আপনাদের এই ভিডিওটা খুবই পছন্দ হবে আর ভালো লাগবে, আপনারা সমৃদ্ধ হবেন। তো যে বিশেষ জরুরি কথাগুলো, সেগুলো হচ্ছে ঠাকুর ঘরে বারবার টিকটিকি দেখা, তারপর পুজো করার সময় হাই ওঠা, পুজো করার সময় ঠাকুরের প্রসাদে টিকটিকি মুখ দিচ্ছে বা মাছি বসে গেছে বা পিঁপড়ে ধরে গেছে, এগুলো কি সংকেত দেয়? পুজো করার সময় হাত থেকে বারবার ফুল পড়ে যাচ্ছে, এগুলো শুভ না অশুভ? এই জিনিসগুলো মনের মধ্যে প্রত্যেকেরই কিন্তু ভিড় করে দেখবেন। তবে এর আসল সত্য ব্যাপারটা কিন্তু সকলের জানা খুবই দরকার। জানলে মনের মধ্যে থেকে সমস্ত দ্বিধা কেটে যাবে। তো তাই জন্যই বলছি সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। প্রথমে আমি আপনাদেরকে টিকটিকির কটা শুভ সংকেতের কথা বলে দিই। প্রত্যেকের বাড়িতেই কম বেশি টিকটিকি থাকে। আর এই টিকটিকি কোথায় কিভাবে দেখলে শুভ সেই বিষয়টা বলি। দেখুন, টিকটিকি যদি আপনার দেয়ালের ওপর দিকে বেয়ে উঠছে দেখছেন, তাহলে জানবেন আপনার আগামী দিনে ভালো সম্ভাবনা আছে, মানে আপনি উন্নতির মুখ দেখতে পারবেন। এরপর দ্বিতীয় যেটা, আপনার গৃহে আপনি হঠাৎই দেখছেন একটা টিকটিকি বা দুটো টিকটিকি আপনার ছাদে বাইছে। ওপর দিকে তাকালেন, দেখলেন ছাদে বাইছে। এটাও কিন্তু আপনার জীবনে উন্নতির লক্ষণ। আপনি যে কাজ করছেন, চাকরি করছেন, ব্যবসা করছেন, যা কিছু করছেন, আপনার উচ্চ স্থানে পৌঁছানোর খুব ভালো যোগ জানবেন এই সময়টা। তাই যদি কোনো কাজের সিদ্ধান্ত নেয়ার থাকে আপনারা নিতে পারেন নিশ্চিন্ত মনে। এরপর দুটো টিকটিকিকে দেখলেন সঙ্গম করছে, এটা লজ্জা পাবার বা ভয় পাবার ব্যাপার নয়, এটা দেখা কিন্তু অত্যন্ত শুভ। এটাও আপনার জীবনে মানে সফলতা আসবে। আপনি যে কাজ করতে যাচ্ছেন সেই কাজে আপনি সফল হবেন। মনে করুন এমনও হতে পারে আপনার হয়তো কোনো মামলা মকদ্দমা চলছিল, আপনি সেই মামলা মকদ্দমায় ফেঁসেছিলেন, আপনার হয়তো শুনানির দিন আছে, দেখবেন আপনি সফল হচ্ছেন।
এরপর টিকটিকির যে সংকেতটার কথা বলবো সেটা হচ্ছে, টিকটিকি যদি আপনার বাড়িতে দেখেন কোনো ছোট প্রজাপতি বা প্রজাপতি বা মথ ধরে খাচ্ছে আর আপনি দেখে ফেললেন, তাহলে কিন্তু তাড়া করতে যাবেন না, এটা দেখাও কিন্তু অত্যন্ত শুভ। টিকটিকি যদি কোনো প্রজাপতি বা কোনো মথ ধরে খেতে আপনি দেখেন, তাহলে জানবেন আপনার জীবনে যদি ঋণ থাকে সেই ঋণ আপনি মুক্ত হবেন। আস্তে আস্তে ধীরে ধীরে দেখবেন ঋণ মুক্ত হয়ে যাচ্ছেন। তারপর যদি আপনার মানে কোনো কর্মক্ষেত্রে অসহযোগিতা চলছিল, আপনি শান্তিতে নির্বিঘ্নে কর্ম করতে পারছিলেন না, দেখবেন এটা দেখার পর আপনি শান্তিতে কাজকর্ম করতে পারবেন। এরপর টিকটিকির যে শুভ সংকেতটা বলবো সেটা হচ্ছে, মনে করুন আপনারা খেতে বসেছেন, খাবার সময় কোনো বিশেষ কোনো কথা আলোচনা করছেন এবং সেটা সত্য ঘটনা বা কোনো সিদ্ধান্ত নেবেন কোনো কাজের ব্যাপারে, সিদ্ধান্ত নিতে পারছেন না, ভাবছেন 10 বার, তাই বাড়ির লোকেদের সঙ্গে একটু আলোচনা করছেন। ঠিক সেই মুহূর্তে দেখলেন কোনো টিকটিকি টিক টিক করে ডাকলো, এটাও কিন্তু শুভ, এটা কোনো অশুভ নয়। আপনি আপনার পথে ঠিক আছেন এবং আপনি সত্যই আলোচনা করছেন, আর আপনি কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার বলবো, টিকটিকি যদি আপনার মাথায় পড়ে, অনেকের ভুল ধারণা আছে টিকটিকি মাথায় পড়লে নাকি মাথায় বজ্রাঘাত পড়ে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। টিকটিকি মাথায় পড়া মানে জানবেন আপনার রাজযোগ। আগামী দিনে আপনার আর্থিক সম্পদ বলুন, আপনার বিষয় আশয় সম্পদ বৃদ্ধি পাবে, আর্থিক দিকটা ভীষণভাবে মজবুত হবে। টিকটিকি যদি ঘাড়ে পড়ে তাহলে কি হয়? টিকটিকি যদি ঘাড়ে পড়ে তাহলে আপনার শারীরিক একটু গোলযোগ দেখা দিতে পারে, এর বেশি কিছু নয়। এবার অনেক সময় দেখা যায় কি, বাড়িতে টিকটিকি মরে পড়ে আছে, মরে পড়ে থাকতে দেখা যায়, কোথাও না কোথাও হয়তো ফেঁসে গেছে, আটকে গেছে, মরে পড়ে গেছে, বা আপনার অজান্তে আপনি দরজা জানলা দিয়ে দিচ্ছেন, সেই সময় দরজার খাঁজে আটকে গেল, মরে গেল। আপনার নিজের সেটা ভুল নয়, সেটা নিজের বেখেয়াল বা অজান্তে হচ্ছে, এরকম হতে পারে। বা আপনি দেখলেন কোথাও একটা মরা টিকটিকি পড়ে আছে, অনেক সময় দেখা যায় সুইচ বোর্ডের কাছেও টিকটিকি মরে পড়ে থাকে। তো এগুলো কিন্তু জানবেন আপনার জীবনে কোনো বড় বিপদ আসতে চলেছিল, সেই বিপদ কিন্তু টিকটিকি কাটিয়ে দিল।
বিপদ সম্পূর্ণভাবে আপনার কেটে গেল, আপনি সম্পূর্ণ নিরাপদে থাকবেন। এবার তো কি করবেন, এই যে মরা টিকটিকি দেখলেন, এই টিকটিকিটাকে কিন্তু যেখানে সেখানে ফেলে দেবেন না, একে একটু মাটির তলায় পুঁতে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি মাটির তলায় পুঁতে দেওয়া সম্ভব না হয়, কোনো প্রবাহিত জলে ফেলে দেবেন, যেখানে সেখানে ফেলে দেবেন না যেন। মাটির তলায় পুঁতে দেওয়া সব থেকে ভালো, এর সৎকার হয়ে গেল, তার মানে আপনারও মঙ্গল হবে। এবার আপনাদেরকে বলবো, এই যে যখন আপনারা বাড়ির বাইরে কোথাও কাজে যাচ্ছেন, বেরুচ্ছেন, সেই সময় আপনার সামনে একটা টিকটিকি পড়ে গেল, তাহলে কিন্তু সেই মুহূর্তে বেরিয়ে যাবেন না, একটু ওয়েট করে যাবেন, একটু ভিতরটায় ঢুকে আসবেন, 5 মিনিট পর আপনারা যাবেন, তাহলে জানবেন কোনো অসুবিধার কিছু নেই, বিপদ কেটে গেল। এগুলো জানা থাকলে ভালো, জানেন তো, এগুলো আমাদের জীবনকে চলার পথে অনেক সহজ করে দেয় চলার পথটাকে। টিকটিকি যদি আপনার বাড়ির সামনে, হয়তো আপনি কারোর সঙ্গে কথা বলছেন, সেই মুহূর্তে আপনার সামনে একটা টিকটিকি পড়ে গেল, এটা কিন্তু জানবেন আপনি যার সঙ্গে কথা বলছেন সে কিন্তু আপনার শুভাকাঙ্ক্ষী নাও হতে পারে। এটা আপনি আপনার ভিতরে ভিতরে জেনে রাখুন, প্রকাশ করার দরকার নেই। দেখুন, টিকটিকিকে ওই জন্য ঘরের মধ্যে মারা উচিত নয়, মেরে ফেলা উচিত নয়। টিকটিকি আমাদেরকে কিন্তু শুভ মানে সংবাদ বলুন, সংকেত বলুন, বেশিরভাগটাই ওর শুভ, খুব কমের ভাগটাই আছে যেটা অশুভ। আর টিকটিকি সচরাচর কেমন একটা ক্ষতি করে না, তবে হ্যাঁ, টিকটিকি যদি খাবারে পড়ে মারা যায়, সেই খাবার খেলে শরীর অসুস্থ হয়ে যেতে পারে, এটা কিন্তু মারাত্মক, মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। সেই দিকটা একটু সাবধানতা থাকতে হবে, খেয়াল রাখতে হবে। কখনোই যদি টিকটিকি খাবারের মধ্যে এসে যায়, সেই খাবার খাওয়া একেবারেই উচিত নয়, সেই খাবার তৎক্ষণাৎ ফেলে দেবেন। আর টিকটিকির মল, এটাও কিন্তু খুবই বিষাক্ত, এই দিকটাও খেয়াল রাখতে হবে। টিকটিকির মল যদি খাবারে কখনো পড়ে যায়, তখন অবশ্যই সেই খাবার খাওয়া উচিত নয়, খাবারটাকে ফেলে দেওয়া উচিত। এবার বলি ঠাকুর ঘরে টিকটিকি। আপনি পুজো করার সময় বারবারই দেখছেন ঠাকুর ঘরে, ঠাকুরের স্থানে, ঠাকুরের সিংহাসনে, ঠাকুরের আশেপাশে টিকটিকি চলে আসছে। এটা কিন্তু শুভ জানবেন, খুবই শুভ। ঠাকুর ঘরের আশেপাশে টিকটিকি থাকা খুব শুভ। টিকটিকি যদি খাবারে মুখ দিয়ে দেয়, মানে প্রসাদ দিয়েছেন আপনি ঠাকুরকে, সেই প্রসাদে টিকটিকি মুখ দিচ্ছে, আপনি দেখলেন, এটা কিন্তু ভালো। আপনারা খাবেন না সেই প্রসাদটা, সেই প্রসাদটা অবশ্যই জলে দিয়ে দেবেন।
কিন্তু টিকটিকি যদি মুখ দেয়, জানবেন ওই প্রসাদ ভগবান গ্রহণ করেছেন, তাই টিকটিকিতে মুখ দিচ্ছে। ওতে কোনো কিন্তু অন্য দিক দিয়ে ক্ষতির সম্ভাবনা নেই, কোনো খারাপ ব্যাপার নেই, এটা কিন্তু ভালো। আপনারা তবে ওই খাবারটা বাচ্চাদের দেবেন না বা নিজেরাও খাবেন না। তবে টিকটিকি মুখ দেওয়া খাবার খেলে কিছু এসে যায় না, তাহলেও সাবধানতার মান নেই, তাই আপনারা ওই জিনিসটা খাবেন না, না খাওয়াই ভালো। যদি আপনারা টিকটিকি ঠাকুর ঘরের পাশে দেখেন, তাহলে এই একটা কাজ করুন, আপনারা সমৃদ্ধ হবেন। টাকা পয়সা ভীষণভাবে আপনাদের মানে আসবে গৃহে। আপনারা যা কাজকর্ম করছেন সেই কাজেও কিন্তু সফল হবেন। কি কাজ করবেন? হাতের কাছে একটু আতপ চাল রেখে দেবেন। যদি কামিনী আতপ হয় বেশি ভালো। ওই কামিনী আতপ 3 আঙুলে করে তুলে টিকটিকিকে দেখলেন, টিকটিকির গায়ে ছিটিয়ে দেবেন, এটা অত্যন্ত শুভ। আর গঙ্গা জল যদি হাতের কাছে থাকে, গঙ্গা জলের ছিটে দিয়ে দেবেন টিকটিকির গায়ে। তাহলে কি হবে জানেন? আপনার গৃহে মা লক্ষ্মী মানে স্থিত হবেন আর আপনার গৃহে লক্ষ্মী আসবে। এটা ভালো, খুব করলে, এই কাজটা করতে পারলে খুব ভালো। এবার বলি পিঁপড়েরা। পিঁপড়েরা যদি ঠাকুর পুজো করেছেন, ঠাকুর পুজোর প্রসাদে পিঁপড়ে চলে এসেছে, পিঁপড়ে খাচ্ছে, বিশেষ করে কালো পিঁপড়ে, লাল পিঁপড়ে না কিন্তু কালো পিঁপড়ে, তাহলে জানবেন অত্যন্ত শুভ। ওই প্রসাদ জানবেন ঠাকুর গ্রহণ করেছেন। তাই পিঁপড়েরা যদি প্রসাদে এসে যায়, তাহলে ওই প্রসাদ খেলে কোনো অসুবিধে নেই। পিঁপড়েগুলোকে সরিয়ে দিন, সরিয়ে দিয়ে প্রসাদ সকলেই খেতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে অনেক পিঁপড়ে যদি ধরে যায়, তাহলে সেই প্রসাদ না খাওয়াই ভালো, প্রসাদ জলে দিয়ে দেবেন। আর দু একটা যদি ধরে, তাহলে সেই প্রসাদ খেতে পারেন আপনারা। যদি মাছি চলে আসে, অনেক সময় মাছি প্রসাদে বসে যায়, ওই প্রসাদটাও কিন্তু খাবেন না, ওই প্রসাদটা জলে দিয়ে দেবেন। তবে মাছিও প্রসাদের মধ্যে বসে গেলেও জানবেন এটা খুবই শুভ, ক্ষতি কিছু নয়, মানে খারাপ কিছু নয়। আপনার প্রসাদ ঠাকুর গ্রহণ করেছেন, এটাই মনে ভাবনা একটা থাকে মানুষের, দেখবেন। তাই বলছি ওই প্রসাদটা না খাওয়াই ভালো, প্রসাদটা জলে দিয়ে দিন, কিন্তু আপনার শুভ। এই জিনিসগুলো ঘটলে জানবেন আপনার ক্ষেত্রে খুবই শুভ। এবার আপনাদেরকে যেটা বলবো বলছিলাম, দেখুন এই টিকটিকিকে যদি আপনার তুলসী মঞ্চের কাছে আশেপাশে দেখেন, এটাও কিন্তু অত্যন্ত শুভ। তুলসী মঞ্চের কাছে কিন্তু লাল পিঁপড়ে থাকা মোটেই শুভ জিনিস নয়। যদি কালো পিঁপড়ে ঘুরতে দেখেন তাহলে শুভ। আর টিকটিকিকে যদি তুলসী মঞ্চের পাশে ঘুরতে দেখেন, এটাও জানবেন শুভ। আপনার কাছে যদি সামনে গঙ্গা জল থাকে বা এমনি জলও যদি থাকে, মানে তুলসী গাছে জল দিতে গেছেন, হয়তো সেই জল আপনার কাছে আছে, ওই জলের অল্প একটু ছিটে ওই টিকটিকির গায়ে দিয়ে দিন, এটা খুব শুভ, আপনার গৃহের পক্ষে খুবই মঙ্গল আনবে।
এবার আপনাদেরকে যেটা বলবো বলছিলাম, পুজো করার সময় হাই ওঠে, পুজো করার সময় এই যে হাই ওঠে, এটার কথা আগে বলি, তারপর বলবো পুজো করার সময় খারাপ চিন্তা ভাবনা মনের মধ্যে আসে, ফুল পড়ে গেলে কি হয়, এগুলো বলছি পরস্পর। প্রথমে যেটা বলবো, হাইটা কেন ওঠে। দেখুন, পুজো করার সময় একবার দুবার হাই ওঠা এটা কিন্তু খারাপ কিছু নয়, কিন্তু পুজো করার সময় বা জপ করার সময় হাইয়ের পর হাই উঠছে, আপনার জপ করতে ব্যাঘাত ঘটছে, পুজো করতে ব্যাঘাত ঘটছে, এটা কিন্তু ভালো জিনিস নয়। মানে আপনার ঠাকুরের প্রতি সেই মুহূর্তে মনোযোগের ভীষণ অভাব, আপনার মনটা অন্যদিকে চঞ্চল হয়ে আছে, অন্য কিছু ভাবনায় আপনি বিভোর, ঈশ্বরের প্রতি সেই মুহূর্তে আপনার ভাবটা আসছে না, তাই জন্য বারবার আপনার হাই চলে আসছে। এমনও হয় ঘুমও পেয়ে যায়, এটা কিন্তু অন্য চিন্তার কারণে এই জিনিসটা হয়। দেখবেন আপনারা মিলিয়ে নেবেন আমার কথা। এই হাই উঠলে বারবার বা বাজে কথা মনের মধ্যে অনেক সময় চলে আসে, তো আজে বাজে কুকথা মনের মধ্যে, দুশ্চিন্তা নানান রকমের চলে আসে, এটাও কিন্তু ভালো জিনিস নয়, খুবই খারাপ লক্ষণ জানবেন, খারাপ সংকেত বয়ে আনবে আপনার গৃহে। তাই জন্য কি করবেন, বারবার যদি আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটে তাহলে একটা কাজ আপনারা করে দেখতে পারেন। দেখুন, করে দেখতে তো কোনো অসুবিধে নেই, এর জন্য তো বাইরে গিয়ে অনেক টাকা পয়সা খরচা করতে হচ্ছে না, অতএব করে দেখা যেতেই পারে, তাই না? করেই দেখুন না একবার, আমি উপকার পেয়েছি, আপনারাও নিশ্চয়ই উপকার পাবেন। কি করবেন, একটা ধনুচি নেবেন, ধনুচি নিয়ে তার মধ্যে লবঙ্গ দিয়ে দেবেন 7টা, আর কর্পূর দিয়ে দেবেন 2টো। ধনুচির মধ্যে লবঙ্গ 7টা, কর্পূর 2টো, তেজপাতা 5টা দেবেন। এই জিনিসগুলো দেবেন, আর একটু ধুনো ওর মধ্যে দিয়ে দেবেন, একটু ধুনোও দিয়ে দেবেন। এবার আপনারা আর একটা জিনিস দেবেন, 5টা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে শুকনো লঙ্কা। তবে আপনার বাড়িতে যদি বাচ্চারা থাকে বা বয়স্ক অসুস্থ মানুষ থাকে তাহলে কিন্তু শুকনো লঙ্কা বেশি পরিমাণে দেবেন না, ওই ঝাঁঝটা হবে তো ক্ষতি হতে পারে। শুকনো লঙ্কা আপনারা একটাই দেবেন, একটাই দেবেন। আর যদি মনে হয় দুটো, দুটো দিতে পারেন, তবে ওই বুঝে কিন্তু আপনাদেরকে দিতে হবে। আর শুকনো লঙ্কা বাড়িতে যদি বাচ্চা বা বয়স্ক মানুষ থাকে, আপনারা আমি জানি আমাকে প্রশ্ন করবেন, আমাকে কমেন্ট করবেন, আমি সেই জন্যই বলে দিচ্ছি আপনাদের।
তাহলে কি করবেন, আপনারা গোলমরিচ একটু বেশি পরিমাণে গোলমরিচ দিয়ে দিতে পারেন, মানে ওই 5টা কি 7টা দিয়ে দেবেন, সেটা করতে পারেন। আর শুকনো লঙ্কাটা দিলে কিন্তু বেশি ভালো ফলটা পাওয়া যেত। একটাই শুকনো লঙ্কা দিন তাহলেও চলবে। দিয়ে ওই যে ধোঁয়াটা বেরোবে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পর যে ধোঁয়াটা বেরোবে ওই ধোঁয়াটা আপনার বাড়ির চারিদিকে দেখিয়ে দিন। শনিবার মঙ্গলবার করে এই কাজটা করবেন, খুব উপকার পাবেন। দেখবেন আস্তে আস্তে আপনার হাই ওঠা, কুচিন্তা আসা সব দূর হয়ে যাবে। একটা আধ্যাত্মিক ভাব আসবে মনের মধ্যে, দেখবেন একটা প্রশান্তি উপলব্ধি করবেন। দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন, আপনাদের আস্তে আস্তে এই জিনিসগুলো কেটে যাবে, আপনারা খুব শান্তিতে নির্বিঘ্নে পুজো অর্চনা করতে পারবেন। এই কাজটা করুন, তবে শনিবার বা মঙ্গলবার দিন করবেন। বেশ কয়েকটা করুন, 7টা 8টা 10টা, বেশ কয়েকবার করুন। বেশ কয়েকবার করতে করতেই দেখবেন সমস্ত জিনিস কেটে যাচ্ছে। তো এই কাজটা করুন। এবার বলি আপনাদেরকে ফুল পড়ে গেলে কি হয়। দেখুন, আপনি পুজো করতে যাচ্ছেন, সেই সময় আপনার হাত থেকে ফুল পড়ে গেল, এটা নয়, এটা ভালো জিনিস নয়। আপনি ঠাকুরকে ফুল দিতে যাচ্ছেন, বারবার হাত থেকে ফুল পড়ে যাচ্ছে, ফুল পড়ে যাচ্ছে, এটা কিন্তু শুভ সংবাদ নয়, শুভ সংকেত নয়, এটা কিন্তু অশুভ। তাই জন্য খুব ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে ভগবানকে ফুল চড়াতে হয়, যেন হাত থেকে ফুলটা পড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হয়। কিন্তু কোনটা শুভ? আপনি ভগবানকে ফুলটা দিয়ে দিয়েছেন, ঠাকুরের ঘটে বলুন, ঠাকুরের চরণে বলুন, ঠাকুরের মাথায় বলুন, ফুল দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ পর সেই ফুল আপনার সামনে পড়ে গেল, এইটা অত্যন্ত শুভ। জানবেন আপনার পুজোয় ভগবান ভীষণ সন্তুষ্ট, তাই আপনাকে ফুল দিয়েছে। কি করবেন জানেন? ওই যে ফুলটা আপনি পেলেন, ওই ফুলটা কিন্তু সবসময় আপনি পাবেন না। দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন। খুব ভাগ্য ভালো হলে, আপনার আধ্যাত্মিক ভাব থাকলে, আপনার ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস থাকলে, আপনি হয়তো নিষ্ঠার সঙ্গে বহুদিন ধরে ভগবানকে ডাকছেন, আপনার উপরে সন্তুষ্ট হয়েছেন উনি, তখনই উনি কিন্তু এই ফুল দেবেন। আর ওই ফুলটা আপনারা সযত্নে তুলে নেবেন। অনেক সময় বেখেয়ালে ওই ফুলটা ফেলে দেওয়া হয়। ওই ফুলটা তুলে নিয়ে একটা লাল শালু কাপড়ে বাঁধবেন বা হলুদ রঙের শালু কাপড়ে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে আপনারা আপনাদের টাকা পয়সা রাখার জায়গায় বা ঠাকুরের কাছেই আশেপাশে ওই ফুলটাকে যত্ন করে রেখে দিন। বিশেষ করে যদি টাকা পয়সা রাখার জায়গায় বা যেখানে সোনাদানা রেখেছেন সেখানে যদি ওই ফুলটাকে রেখে দিতে পারেন লকারে, আপনার আলমারিতে, তাহলে জানবেন খুব ভালো। আপনার সমস্ত কাজ সুন্দরভাবে আপনি করে ফেলতে পারবেন, কোনো বাধা পাবেন না। দেখবেন আমার কথা মেলাবেন। আর বিশেষ করে যারা বাড়িতে হয়তো চাকরিজীবী ছেলে আছে, মেয়ে আছে, তারা দেখবেন চাকরি পেয়ে যাবে। আর বিশেষ করে এই যে চাকরি যারা করেন তারা ভীষণ হয়তো অসহযোগিতা পাচ্ছিল, ভগবানকে দিনের পর দিন ডাকছে, তো এটাও কিন্তু খুব ভালো জানবেন, তাদেরও ভালো হবে। যারা ব্যবসা করছেন তাদেরও ভালো হবে। দেখবেন এই তবে ওই ফুলটা যত্ন করে রেখে দেবেন। যখন কোনো শুভ কাজে যাবেন তখন সঙ্গে করে নিয়েও যেতে পারেন। সঙ্গে করে নিয়ে গেলেন, আবার সঙ্গে আপনি নিয়েও চলে আসবেন, আবার যথাস্থানে রেখে দেবেন। এটা করুন। মা চাকরির পরীক্ষা দিতে যাবে সে সময় সঙ্গে দিয়ে দিন বা সঙ্গে করে নিয়ে যান, দেখবেন সফল হচ্ছেন। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রীকৃষ্ণ নারায়ণের কৃপায়।